হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কফি শপের নতুন লুক। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি আপনাদেরকে সামনেরটা দেখাচ্ছি, দেখানোর পর আস্তে আস্তে আমি ভিতরে চলে যাব। তো আমি আগেই বলে রাখি, আমাদের কফি শপটা কিন্তু আগে যেরকম ছিল এখন কিন্তু ওই রকমটা না, এখন সব কিছু সাদার মতো লাগতাছে। তো আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এখন কিন্তু চারিদিকটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই জায়গাটা কিন্তু আগে আমাদের এ ছিল বাহিরে, ক্যাশিয়ারটা ছিল, কিন্তু ক্যাশিয়ার এখন ভিতরে নিয়ে গেছি, মানে কাউন্টার যেটাকে বলে। তো এই দেখতেছেন সাইডে আমরা এখানে কিছু টেবিল বসাইছি, তারপর এখান থেকে প্রবেশ করতে হবে। তো এই জায়গায় হচ্ছে আমাদের ক্যাশিয়ার রাখছি এখানে, মানে কাউন্টার। তো কাস্টমার আইসা এখানে তলব দিবে বা অর্ডার করবে। এই যে দেখতেছেন যেখানে, এখানেই অর্ডার করবে। তো এই সামনে আমি কিন্তু এখানেই কাজ করি। তো এটা হচ্ছে রুম। তো এটার মধ্যে চেয়ার বসানো এখনও, তো বসাবো। আর সবগুলাতে মোটামুটি অনেক বসানো আছে চেয়ারগুলা, দেখতেছেন। এটা দুইটাই থাকবে। আরও বড় বড় রুম আছে যেগুলো, এগুলাতে দেখা গেছে আপনার তিনটা বা চারটা এরকম করে চেয়ার বসানো আছে। তো যে দেখতেছেন এই জায়গাগুলো কিন্তু আগে অনেক ফুল দিয়ে ভরা ছিল, ঠিক আছে, মানে ফুলের এ দিয়ে আর কি, প্লাস্টিকের যে ফুলগুলা ছিল ওগুলা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো ছিল। আগের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, ওইটার মধ্যে কিন্তু অন্যরকম একটা এ হয়েছিল আপনার সিনারি ছিল। তো এখন কিন্তু ওই রকম কোনো সিনারি নাই, সব কিছু মানে কি বলবো একটু সাদা রঙের মতো লাগে সব কিছু সাদা সাদা। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ভিআইপি রুম। তো ভিআইপি রুমটা কিন্তু আমার কাছে এবার অনেক সুন্দর লাগতেছে, কারণ যেই লাইটিং দিছে লাইটিংটা কিন্তু অনেক ডিজিটাল লাইট দেখতেই দেখা যাচ্ছে। তো এই লাইটটা ডিজিটাল, ঠিক আছে, অনেক আগেতেই চলতেছে এরকম লাইট, বাট ডিজিটাল লাইট লাগাইছে এই জন্য খুব ভালো দেখা যাচ্ছে। মানে ভিআইপি যেটা সোফা বসাইছে খুব ভালো দেখা যাচ্ছে, দরজাও খুব সুন্দর, তো দেখতে কিন্তু অসাধারণ গাইস। যাই হোক, তো এরকম আরও তিনটা ভিআইপি আছে আমাদের। তো একটা ভিআইপি রুম মনে করেন এক ঘন্টায় পঞ্চাশ রিয়াল ভাড়া দিই আমরা। ফ্যামিলি যারা আসে তারা, ভিআইপি যারা আসে তারা এখানে বসে আর কি। তো পঞ্চাশ রিয়াল তাদের কাছে কিছুই না, অনেকে দেখা গেছে দুই ঘন্টার জন্য একশো টাকা দিয়ে নিয়ে নেয়, একশো রিয়াল নিয়ে। তো এবারকার তো নতুন করে করছি, হয়তো যদি তারা দেখে তো যারা নেওয়ার কাম তারা ঠিকই নিবে। তো যাই হোক, ভিআইপি রুম আপনাদেরকে দেখাইলাম, এখন আমি আপনাদেরকে উপরেরটা দেখাবো। তো আমাদের যে উপরে যে ডিজাইনটা করছে সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো এই দেখতেছেন এই সাইড হচ্ছে বাথরুম। তো এখান দিয়ে আপনার যেতে হবে উপরতলায়। তো উপরতলাও মোটামুটি কিছু টেবিল বসাইছে, এগুলো ফ্যামিলির জন্য।
এই দেশে আরবি তো আওয়েল বলে, আওয়াইল। তো যারা সিঙ্গেল ছেলেরা আসে তাদেরকে কিন্তু আমরা এখানে দিব না, এখানে শুধু একমাত্র আওয়াইল ফ্যামিলি। আর ছেলেদের জন্য কিন্তু আমি প্রথমেই আপনি বাইরে দেখছিলেন কিছু টেবিল ছিল, ও ওই জায়গায় হচ্ছে আপনাদের ছেলেদের জন্য। তো আর এখানে হচ্ছে আওয়াইল ফ্যামিলি। তো এখনও কিছু কিছু কাজ বাকি আছে বুঝছেন, তো এখন আমরা কফি শপটা চালু করে নাই। তো আমি উপর থেকে আপনাদেরকে দেখাইতেছি, দেখুন মানে কি বলবো অনেক বড় গাইস, কিন্তু এরকম ভিডিওতে একটু ছোট ছোট হয়তো দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় কফি শপ। তো আগের তুলনায় কিন্তু আমরা আরো বেশি করে বাড়াইছি, মানে আমি বলতে কি আমরা, আমরা বলতে আমার মালিকেরই আর কি। তো এখানে দেখেন কত সুন্দর কাঠ লাগাইছি, এগুলা দেখছেন সুন্দর, আসলে কি বলবো সাদা হইলেও একটু সুন্দর দেখা যায়। তো এটা হচ্ছে আমাদের যেই কাউন্টারে, এটা এখানে কাজ করে, এখানে ক্যাশ, এখানে সব কিছু। তো এই বাম সাইডে দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে, প্যানকেক, অফেল, ক্রিপ, ওইগুলোর মেশিন। এখানে হচ্ছে ক্যাশ কাউন্টার, তো কম্পিউটার নাই, কম্পিউটারে কিছু কাজ চলতেছে যার জন্য আনি নাই। আর এখানে আমি কাজ করি, দেখতেছেন স্পেস মেশিন। তো হয়তো এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকে মেসেজ করতে পারেন ভাই লুক লাগবে কি না। যদি লুক লাগে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানাবো। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন।